জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের বাংলা ডিপার্টমেন্টের Western literary theories and methods of literary criticism, অর্থাৎ পাশ্চাত্য সাহিত্যতত্ত্ব ও সাহিত্য সমালোচনা পদ্ধতি, এই বিষয়টির চূড়ান্ত শর্ট সাজেশন নিয়ে আজকের এই ভিডিওটি আমরা সাজিয়েছি। ঠিক আছে, তোমরা যদি এই সাজেশনটি প্রপারলি ফলো করতে পারো, সবগুলো প্রশ্নের অ্যান্সার যদি তুমি পড়তে পারো, আশা করছি এই সাজেশনের মধ্য থেকেই তুমি 70 to 80% question must be পরীক্ষায় কমন পাবে। দেখো, আমাদের সাজেশনটা একেবারে শর্ট না, একেবারে বড় না, একেবারে সুষম। আমরা ফাইনালে এসে একেবারে শর্ট সাজেশন করতে চাইনি, রিস্ক নিতে চাইনি, একটু দু একটা প্রশ্ন বেশি দিয়েছি যাতে করে কোশ্চিন যদি অনেক কঠিনও হয় তারপরও তুমি যেন সহজেই পাস মার্কটা করে আসতে পারো এবং ভালো কিছু যেন করতে পারো। ঠিক আছে, তো আমি চাই তোমরা সবাই এই সাজেশনটি ফলো করো। পরীক্ষার এখনও বেশ কিছুদিন বাকি আছে এবং পরীক্ষার মাঝে মাঝে ছুটি আছে, সেই ছুটিগুলোকে কাজে লাগিয়ে তুমি কিন্তু খুব ভালো একটা প্রিপারেশন পরীক্ষার জন্য নিতে পারো। আমি স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি, তুমি ভিডিওটি পজ করে অথবা স্ক্রিনশট দিয়ে খাতায় প্রশ্নগুলো তুলে নিয়ে আয়ত্ত করার চেষ্টা করবে। আর যারা পিডিএফ ফাইল সংগ্রহ করতে চাও তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের WhatsApp number, imo number, Facebook ID link দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে এই সাজেশনগুলো পিডিএফ ফাইল সংগ্রহ করে নিতে পারো। দেখো, ভিডিও দেখে অনেকের প্রিপারেশন নিতে একটু প্রবলেম হয়, স্ক্রিনশট দেওয়া একটা সময় সাপেক্ষ। আর আমরা একেবারে সাজানো গোছানোভাবে পিডিএফগুলো তোমাদের জন্য তৈরি করে রেখেছি। জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিলেই হয়তো সামান্য কিছু তোমাদের পারিশ্রমিক এখানে দিতে হবে, একেবারে সামান্য, যেটা সকলের জন্য অ্যাফোর্ডেবল। 9টা সাবজেক্টে হয়তো খুব বেশি কিছু না। ঠিক আছে, তোমরা দিয়ে এই পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করে নাও, টাইমটাকে টোটালি এবার প্রপারলি ইউটিলাইজ করো, দেখো এই সাজেশনগুলো থেকে তুমি কেমন কমন পাও। হ্যাঁ, আমাদের চ্যানেলটা যদি তুমি একটু ভিজিট করো তাহলে দেখতে পারবে আমরা আমাদের মোটিভটা কি, আমাদের মূল উদ্দেশ্যটা কি, আমরা কি নিয়ে কাজ করছি। সো তখনই তুমি বুঝতে পারবে। আমরা থার্ড ইয়ার নিয়ে কাজ করেছি, ফার্স্ট ইয়ার নিয়ে, সেকেন্ড ইয়ারে কাজ করেছি। ইতিপূর্বে আমাদের অসংখ্য স্টুডেন্ট আমাদের থেকে অনেকভাবে উপকৃত হয়েছে, যারা কখনো বই খোলে নাই, পরীক্ষার সামনে এসে শুধু আমাদের সাজেশনগুলো পড়ে গেছে, হ্যাঁ, আমাদের দিক নির্দেশনার মতো একটু পড়াশোনা করেছে, তাদের কিন্তু অনেক ভালো ভালো রেজাল্ট হয়েছে। আর যাই হোক, তোমাদের জন্য অনেক দোয়া শুভকামনা রইল। আমি পুরো সাজেশনটা দেখালাম না। তোমরা যারা পিডিএফ ফাইল সংগ্রহ করে নিতে চাও অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে WhatsApp number, imo number, Facebook ID link দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে এই সাজেশনগুলো পিডিএফ ফাইল তোমরা সংগ্রহ করে নিতে পারো। তো ভালো থাকো, অনেক অনেক দোয়া থাকলো তোমাদের জন্য।